আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, একেবারে নতুন একটা সার্কুলার দেখাবো, স্বাস্থ্য সেবা বিভাগের নিয়োগ সার্কুলার। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমরা আজকের ভিডিওতে এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, সকল কিছু আমি সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইলো। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে আমার এই চ্যানেলটাতে আপনি সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে জনস্বাস্থ্য ইনস্টিটিউট, যেটা আপনার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কিন্তু পরিচালিত, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে কিন্তু এটা পরিচালিত। তো স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় তিনে জুলাই দুই হাজার পঁচিশ নং স্মারকের প্রেক্ষিতে কিন্তু এটা জনস্বাস্থ্য ইনস্টিটিউটের রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগের যোগ্য নিয়োগযোগ্য নিম্ন ছকে বর্ণিত শূন্যপদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা একটু দেখবো, এখান থেকে বোঝার চেষ্টা করবো কি কি বলা আছে। তো এখানে বলা আছে এক নম্বর যে বিষয়টা, সেখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা বলা আছে, বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে, অর্থাৎ এখানে সকল নাগরিকের কথাই বলা হয়েছে, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলেই আবেদন করতে পারবে, এটা সমগ্র দেশের জন্য, ঠিক আছে। এবং নারী পুরুষ সকলেই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবে। আর এটা হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে এটা নিয়োগপ্রাপ্ত, বা অর্থাৎ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাভুক্ত আর কি, যেটা জনস্বাস্থ্য ইনস্টিটিউটে ইনস্টিটিউট আপনারা যা সকলে নাম শুনেছেন, এই সার্কুলার প্রকাশ করা হয়েছে জনস্বাস্থ্য ইনস্টিটিউটে। তো আমরা এই বিষয়গুলো দেখলাম এখান থেকে। তো আমরা এক নম্বরে দেখব যে পদের নাম, সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দ গ্রেডের, যেটার বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো যারা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারের যারা ট্রেনিং করছেন বা যারা কোর্স করছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তবে তাদের ক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন অনার্স পাস অথবা ডিগ্রি পাস, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বিষয়টা আমি আরেকবার বলে দেবো, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দ গ্রেড, তিনজনকে নিয়োগ দেওয়া হবে, তিনটি পদ আছে। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা অনার্স অথবা ডিগ্রি পাস করতে হবে এবং ষাট মুদ্রাক্ষরিকের আপনার ট্রেনিং থাকলে এগুলোতে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বরে দেখবো সিনিয়র মেকানিক, একটি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ সিনিয়র মেকানিক পদে আবেদনের শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন, তো আপনাকে ভোকেশনাল থেকে ইলেকট্রিক অথবা মেকানিক্যাল থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এটাতে এইচএসসিতে ভোকেশনাল থাকতে হবে। তিন নম্বরে দেখবো ড্রাইভার, দুটি পদ আছে। তো যারা ড্রাইভার পদে যারা আবেদন করতে চান, যারা অষ্টম শ্রেণী পাস, তারা কিন্তু ড্রাইভার পদে আবেদন করতে পারবে। দুটি পদ আছে, জাস্ট অষ্টম শ্রেণী পাস এবং আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকলে কিন্তু আবেদন করতে পারবেন, দুটি পদ আছে। চার নম্বরে দেখবো লাইব্রেরিয়ান, একটি পদ আছে, তো ষোলো গ্রেডের, এইটাতে আবেদন করতে চাইলে এইচএসসি পাস করতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করলে কিন্তু আপনারা লাইব্রেরিয়ান পদে আবেদন করতে পারবেন। তো এটাতে কিন্তু আপনাদের কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে বিজ্ঞান থেকে আপনাদেরকে ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে, তাহলে আবেদন করতে পারবেন। আবার এখান থেকে কোনো স্বীকৃতি বোর্ড হইতে এইচএসসি পাস থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখলাম। এরপর আমরা পাঁচ নম্বরে দেখবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটা খুবই পরিচিত একটা পদের নাম, আপনারা সকলে জেনে থাকে জেনে থাকছেন। তো ষোলোতম গ্রেডের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে এখানে। তো এক্ষেত্রে আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদেরকে আপনাকে এইচএসসি পাস করতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তাহলে কিন্তু আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে ষোলোতম গ্রেডের এই পদে আবেদন করতে পারবেন। এরপরে ছয় নম্বরে দেখবো টেলিফোন অপারেটর। তো দুটি মাত্র পদ আছে, এক্ষেত্রে আবেদনের জন্য এইচএসসি পাস করতে হবে, অর্থাৎ ইন্টার পাস করে আপনারা টেলিফোন অপারেটর দুটি পদে ষোলোতম গ্রেডের এই পদে আপনারা আবেদন করতে পারবেন। সাত নম্বরে আছে কেশিয়ার, ষোলোতম গ্রেডের একটি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাস করলে আপনারা কেশিয়ার পদেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো এখানে অনেকগুলো পদ আছে, আপনার যে যে পদের শিক্ষাগত যোগ্যতা আছে, যে যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী সেই পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আমরা যে বিষয়টা দেখবো, আবেদনের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত সময় আছে, এর মধ্যে আবেদনটা করতে হবে আপনাদেরকে। তো এরপর আমরা যে বিষয়টা দেখবো, এখানে যে বিষয়গুলো দেওয়া আছে এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, এগুলো শারীরিক প্রতিবন্ধী বা ইত্যাদি ইত্যাদি বিষয়, তারপর আপনার মৌখিক পরীক্ষায় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, এই বিষয়গুলো আপনারা অনেক পরবর্তীতে দেখলে হবে, এগুলো এখন প্রয়োজন নেই। তো এখন আবেদন যারা করবেন তাদেরকে যে বিষয়টা করতে হবে, যারা নিজেদের ল্যাপটপ, পিসি, কম্পিউটার, মোবাইল দিয়ে আবেদন করতে পারেন তাদেরকে আপনাদের ক্রোম ব্রাউজার অথবা গুগল থেকে I P H Teletalk dot com B D website থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। I P H Teletalk dot com B D website থেকে আবেদন করতে হবে। আর যদি অনেকেই ঘরে বসে থেকে আবেদন করে নিতে চান, বাজারে যে কম্পিউটার দোকান থেকে করে নিতে হয়, তো আপনি কিন্তু চাইলে আমাদের মাধ্যমে ঘরে বসে থেকে আবেদন করে নিতে পারবেন। জাস্ট আপনার আপনার ইনফরমেশন যেগুলো এগুলো দিবেন, আমরা কিন্তু আপনাকে আবেদন করে আপনাকে পিডিএফটা যেটা অ্যাপ্লিকেশন কপি সেটা কিন্তু পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো সেই জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন zero one double seven five eight three zero three one two এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদেরকে পাবেন। শুধু এই সার্কুলার না, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, একদম নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আপনি আবেদন করে নিতে পারবেন। তো যোগাযোগ করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনের জন্য, তো আবেদনটা শুরু হয়েছে চব্বিশে নভেম্বর, যেটা আর যে মাস গত মাসের চব্বিশে নভেম্বর শুরু হয়েছে, তো ডিসেম্বর মাস পড়ে গেছে। তো ডিসেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু আবেদনের সময়সীমা আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর, ডিসেম্বরের ডিসেম্বরের চোদ্দই ডিসেম্বর পর্যন্ত সময় আছে, বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে এই সার্কুলারের অ্যাপ্লিকেশন করতে হবে। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি আবেদনের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে, তো যারা এক দুই তিন চার পাঁচ ছয় অর্থাৎ সবগুলোই কিন্তু আপনার একই ক্যাটাগরির এক থেকে ছয় নং ক্রমিক পদের জন্য আপনার চোদ্দ থেকে বিশ, চোদ্দ থেকে ষোলোতম গ্রেড। আপনারা জানেন যে সরকারি ফি হচ্ছে একশত বারো টাকা। দুইটা যারা নিজেরা আবেদন করবেন, নিজেরাই পেমেন্ট করবেন, যারা টেলিটক সিম যারা আছে, টেলিটক সিমে যারা নিজেরা পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে রিচার্জ করতে হবে একশো আঠারো টাকা অথবা বিশ টাকা, অর্থাৎ আপনারা একশো বিশ টাকা রিচার্জ করবেন, কেননা দুইটা এস এম এস সহ কিন্তু একশো বিশ টাকাই আপনার কেটে নিবে। তো এই জন্য আপনারা একশো বিশ টাকায় রিচার্জ করে কিন্তু আপনারা এই সার্কুলার যে কোনো পদে আবেদন করতে চাইলে একশো বিশ টাকা রিচার্জ করে পেমেন্ট আপনারা করতে পারবেন। তো কীভাবে পেমেন্ট ফি দিবেন সেই বিষয়টা এখানে বলা আছে। I P H space space user I D লিখে ওয়ান সিক্স ত্রিপল নম্বর দিবেন, অর্থাৎ আপনাদের মেসেজ বক্সে মেসেজ বক্সে আসার পরে I P H space user I D দিয়ে ওয়ান সিক্স ত্রিপল নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিনটা আসবে ওইটা দিয়ে আপনারা আবার I P H space E S space pin number দিয়ে ওয়ান সিক্স ত্রিপল নম্বর আপনারা সেন্ড করে দিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। সো এটাই ছিল মূলত বিষয়। যারা আবেদন করবেন করতে পারেন, মোটামুটি অনেক বড় একটা সার্কুলার আছে। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা। যদি সার্কুলার নিয়ে কোনো কিছু জানার থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের রিপ্লাই দিয়ে আপনাদের জানার বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।